ধানের শীষে ভোটটা দিবেন, ধানের শীষে ভোটটা দিবেন। কোন সময় ধানের শীষ, এবার ধানের শীষে জয় হবে ইনশাল্লাহ। আমরা আদান নয়, আমরা ইনশাল্লাহ আমরা জয় করবো ইনশাল্লাহ। আপনারাও আমগো দেহাতে সব জয় করবেন ইনশাল্লাহ। আর খালেদা জিয়া আল্লাহ দিলে সুস্থ কামনা করুক, আল্লাহর কাছে দোয়া করি, সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে হারে মাফ করুক। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ তুই মাবুদ, আল্লাহ তুমি আল্লাহ সুস্থ কামনা করো আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদৌস করে দিও আল্লাহ।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আল্লাহ মরে গেল আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ
ইয়া আল্লাহ ফেরদৌস করে আল্লাহ, যদি হায়াত থাকে তুমি আল্লাহ হায়াত তুমি আল্লাহ আরো ইয়া হায়াত দারাজ করো আল্লাহ, সুস্থ কামনা করো।
আল্লাহ দান করে দিও আল্লাহ, বাড়ে দিও
আমি দেখেন কোনো আলেম না ইয়ে না, আমি সাধারণভাবে আমি যে নামাজ পড়ি হে মুসিলা আমি দোয়া করি আল্লাহ, ভুল হইলে ক্ষমা করো আল্লাহ, তুমি আল্লাহ মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন। আল্লাহ ম্যাডামের ভালো করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ আমিন। আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ তুমি ম্যাডামকে ভালো করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ খালেদা জিয়ার সুস্থতা কামনা করো আল্লাহ।
আল্লাহ তারেক রে তুমি দেশে সুযোগ করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ দেশে ফিরে আনবো ইনশাল্লাহ।
আল্লাহ তুমি রহমত করে আল্লাহ।
আল্লাহ এটা তার গ্রহণকে ফিরে আনবো আল্লাহ, সারা বাংলাদেশের বুকে আল্লাহ, আল্লাহ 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 আমিন।
আল্লাহ আমার ম্যাডাম যে অনেক অনেক অত্যাচার সহ্য করেছে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি তাকে
এখন
তুমি মাফ করে দাও আল্লাহ।
তুমি ফেরত দাও
আসিয়ার
ইয়া আল্লাহ রব্বির
আল্লাহ।
চেহারা মনে হয় তেমন আগুন
আল্লাহ এই
হামহুমা কামা রাব্বায়ানি
আগুন না,
17টা
সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
তেলের আগুনও ভালো না, আসিয়ার মতন যে আল্লাহ মুক্ত করা যায়।
আল্লাহ আল্লাহ আমিন আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ তুমি ম্যাডামকে মুক্ত করে দাও আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
বিশ্বের দোয়া ভালো হয়ে যাক আল্লাহ, দোয়া করি আল্লাহ। আল্লাহ এই টিয়া বসালে আল্লাহ, টিয়া বসালে কোনো চিন্তা নাই, আল্লাহ ভালো করুক দোয়া করি আল্লাহ। ই আল্লাহ আমি কোনো কষ্ট নেই, খালি নেত্রী দেখালি দেখে তাহলে তাহলে ফোনে দুইটা ছেলে আছিল, দুইটা ছেলে কীভাবে নিল, নিয়া নিয়া ষড়যন্ত্র কইরা একটা ফরত করে এই ফখরুদ্দিন সরকার আইয়া আইয়া সেটা মাই লাইল, মারলো। আমি কত কষ্ট করে আল্লাহ আল্লাহ ভালো লাগছে, আল্লাহ আল্লাহ অনেক কষ্ট করছে আল্লাহ। আল্লাহ 17 বছর কি কষ্ট করছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি বাবু, তুমি আল্লাহ এই দোয়া তুমি আল্লাহ আল্লাহ তুমি সুস্থ কামনা করো আল্লাহ। আল্লাহ আল্লাহ যাতে সবার দোয়া কাজে লেগে লাগে আল্লাহ। আল্লাহ তুমি মাহবুব, আল্লাহ তুমি আল্লাহ ভাই কেউ নেই মাহবুব আল্লাহ। আল্লাহ এই ফেসিস্ট সরকার কি তো করলো, ফেসিস্ট সরকার কত মামলা দিয়া হয়রানি করছে, নির্বাচন নাই নয় মামলা দিয়া দরফাক করে, কাল দরফাক কাল দরফাক, এই দরফাক, আরে দরফাক রে দরফাক, আমরা তো দরফাক করি নাই রে, একটু করি না। আমরা কইছি তোমরা সাবধান করে থাকো, আমরা কেউ ধরাইতাম না, কেউ ধরাইতাম না, যাও ধরছে হ্যাঁ ধরানোর ইয়ে হ্যাঁ ধরছে, আমরা জানি।